কোনো রেকর্ড গড়ার জন্য নয়, নয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার উদ্দেশ্য। ঢাকা থেকে সাইকেলে করে ২০০ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার এই গল্পটা এক অসহায় বাবার আত্মত্যাগের। ছেলে রেজওয়ানুল ইসলাম যেন মানুষ হয়, লেখাপড়া করে জীবন গড়ে তোলে, এই স্বপ্নে বিভোর গাইবান্ধার রিকশাচালক রাজু। সেই স্বপ্ন পূরণে ছেলের জন্য একটি সাইকেল খুব প্রয়োজন ছিল। নিজের কষ্টার্জিত আয়ে পুরনো একটি সাইকেল কিনলেও সেটি ঢাকা থেকে গাইবান্ধার পলাশবাড়ীর হরিনাথপুর গ্রামে পৌঁছে দেওয়ার মতো অর্থ ছিল না তার হাতে। ঢাকার মহাখালীতে প্রায় দেড় দশক ধরে রিকশা চালান রাজু। তার ছেলে মাধ্যমিক পাশ করে এখন কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। গত এক মাস আগে মহাখালী থেকে ১,৫০০ টাকায় একটি সেকেন্ড হ্যান্ড সাইকেল কেনেন তিনি। কিন্তু সাইকেলটি নিয়ে গ্রামের বাড়ি ফেরার জন্য বাস ভাড়াসহ দরকার ছিল অন্তত ৩,০০০ টাকা। রাজুর হাতে ছিল মোটে ২,৫০০ টাকা, যার মধ্যে ঈদের খরচ চালাতে হতো। শেষমেশ বাবার ভালোবাসাই তাকে সাহস জুগিয়েছে। বৃহস্পতিবার ভোর ৫টায় সাইকেল নিয়ে মহাখালী থেকে রওনা হন গাইবান্ধার উদ্দেশ্যে। প্রায় ২১ ঘণ্টা সাইকেল চালিয়ে পৌঁছান বগুড়ায়। মাঝরাতে মহাসড়কে একা সাইকেল চালাতে দেখে তাকে আটকায় সেনাবাহিনীর তল্লাশি চৌকি। রাজুর অভাবের কথা শুনে, ছেলের জন্য প্রচেষ্টা শুনে সহানুভূতিশীল হয়ে ওঠেন দায়িত্বরত সেনা সদস্যরা। পরে সেনাবাহিনীর সদস্যরা রাজুর সাইকেলসহ তাকে একটি ট্রাকে তুলে দেন এবং কিছু শুকনো খাবার দিয়ে বাড়ির পথে সহায়তা করেন।